বন্ধুরা, আজকেরা কিন্তু আমি দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে এসেছি। তো দেখো রেসিপিটা কি তোমাদের আমি দেখাচ্ছি, যে তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে চাল কুমড়ো গাছ। তো চাল কুমড়োর এখন আমি ফুলগুলি সব সংগ্রহ করে নেব। এই যে দেখো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। তোমরা কি বন্ধুরা জানো যে চাল কুমড়োর ফুল কিন্তু দারুণ স্বাদের হয়। তো আমি সব ফুলগুলি তুলে নিলাম গাছ থেকে। এই যে দেখো অনেকগুলি ফুল হয়ে গেছে। তো এই ফুলগুলিকে এবার আমি ঘরে নিয়ে যাব। এই যে দেখো বন্ধুরা, ঘরে নিয়ে এসেছি। তো ফ্রিজের থেকে এখন মাছটা বের করে নেব। ফ্রিজে ছিল চিংড়ি মাছ রাখা। এই যে দেখো এই চিংড়ি মাছগুলি আমি এখন বের করে নিলাম। তাহলে চলো চলে যাই এখনে আমি রেসিপির জন্য তৈরি হয়ে গেলাম, পুরোপুরি সব কিছু আমার রেডি। তো কড়াইটা আমি এখন বসিয়ে দিলাম গ্যাসের উপরে। তারপরে আমি রসুন আর শুকনো লঙ্কা ভাজা বসিয়ে দিলাম। তো আমি এরকম করে হালকা করে ভেজে নেব, ভাজাটা যাতে সুন্দর হয়। বেশি আমি আঁচটা রাখবো না, অল্প আঁচে ভাজবো যাতে না পুড়ে যায় আর ভাজাটাও সুন্দর হয়। তো আমি নেড়ে চেড়ে কিন্তু এগুলিকে ভেজে নেব। আমার ভাজাটা হয়ে গেছে। এবার আমি দেখো এই যে ফুলগুলি কিন্তু কেটে কুটে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। যে দেখো তোমরা দেখতেই পারছো, এই দেখো ফুলের ভিতরে যে যে কড়িগুলি থাকে এটা কিন্তু আমি সুন্দর করে বের করে নিয়েছি। এটা কিন্তু বন্ধুরা ফেলে দিতেই হবে, এটা খেতে নাই। তো আমি এটা ছাড়িয়ে নিলাম। তো এই যে ফুলগুলিও আমি সুন্দর করে নিয়ে নিয়েছি। তো এই যে এখন আমি জলের ভিতর দিয়ে ফুলগুলি সুন্দর করে ধুয়ে নিতে হবে। ফুলগুলি ধুয়ে আর জলটাও কিন্তু বন্ধুরা সুন্দর করে চিপড়ে তারপরে ফেলে নিতে হবে, যাতে একটু জল না থাকে ফুলের ভিতরে। তো জল ফেলে দিলাম। এবার আমি এই খালি ফুলগুলি খালি কড়াইতেই ভেজে নেব। এটা আমি তেল দেব না, খালি কড়াইতে ভেজে নেব সুন্দর করে। যেমন করে আমি লঙ্কা আর রসুন ভেজে নিয়েছি তেমন করেই এটাও লাল লাল করে ভেজে নেব। আর বন্ধুরা তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো, না হলে কেমন করে করলাম তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো আমার ওটা ভাজা হয়ে গেল। এবার আমি কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। ফুলগুলি ভেজে উঠিয়ে রেখে এবার আমি চিংড়ি মাছ ভেজে নেব এই কড়াইতে। চিংড়ি মাছটা বন্ধুরা আমি কিন্তু লাল লাল করে সুন্দর করে ভেজে নেব, যাতে কাঁচা ঘ্রাণ না থাকে আর ভাজাটাও সুন্দরভাবে হয়ে যায়, তেমন করে আমি ভেজে নেব। এই যে দেখো এই যে ফুল আর রসুন আর লঙ্কা ভেজে তুলে নিয়েছি। আর মাছগুলিও কিন্তু ভাজা হয়ে গেছে। মাছগুলি এবার আমি তুলে নেব। এই যে আগে যে ফুল লঙ্কা রসুন রাখা ছিল সেই প্লেটেই তুলে নেব। এই যে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা ভাজাগুলি কেমন সুন্দর দেখা যাচ্ছে। এটা যেমনই দেখতে সুন্দর আর খেতেও তেমন স্বাদ। এই যে এখন চলে আসলাম পাটাপুতার কাছে। তো দেখো এই যে এগুলিকে আমি এবার সব মিশিয়ে আর লবণ দিয়ে দেবো স্বাদ মতো, তারপরে আমি বেটে নেব।
এটা করতে কিন্তু বন্ধুরা দারুণ সহজ, যেমন সহজ আর খেতেও কিন্তু বন্ধুরা দারুণ স্বাদ। এই যে আমার বাটাটাও হয়ে গেল, এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। তোমাদের বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করে জানাবে কিন্তু, আর তোমরাও ঘরে করে খেয়ে দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হচ্ছে পরবর্তী এরকম কোনো সুন্দর রেসিপি নিয়ে। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এবার আমি আসি।